রাজবাড়ী সদর উপজেলার মূলঘর ইউনিয়নের গোপালপুর গ্রামের একটি ইটের রাস্তার বেশ কিছু অংশ দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় পড়েছিল। প্রতিদিন শত শত মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত করলেও যথাযথ সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে স্থানীয়দের ভোগান্তি চরমে পৌঁছায়। শাহিন মোহাম্মদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
রাজবাড়ী সদর উপজেলার মূলঘর ইউনিয়নের গোপালপুর গ্রামের একটি ইটের রাস্তার বেশ কিছু অংশ দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় পড়েছিল। প্রতিদিন শত শত মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত করলেও যথাযথ সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে স্থানীয়দের ভোগান্তি চরমে পৌঁছায়। অবশেষে এই দুর্ভোগ লাঘবে উদ্যোগ নেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলঘর ইউনিয়ন শাখার নেতাকর্মীরা। রবিবার চোদ্দ সেপ্টেম্বর ভোর সাড়ে ছয়টা থেকে তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে রাস্তার ঝুঁকিপূর্ণ স্থানগুলো মেরামতের কাজ শুরু করেন। সংস্কার কাজে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন এবং নানা উপায়ে সহযোগিতা করেন। রাস্তা মেরামত কাজে জামায়াতে ইসলামী মূলঘর ইউনিয়ন শাখার আমির শফিকুল ইসলাম, বায়তুল মাল সম্পাদক মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, জামায়াতে ইসলাম যুব বিভাগের মূলঘর ইউনিয়ন শাখার সভাপতি সেলিম মণ্ডল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান মোল্লা, বায়তুল মাল সম্পাদক কামরুল হাসান সহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা অংশ নেন। সর্বশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে সংস্কার কার্যক্রম শেষ হয়।
তো এই রাস্তাটা আমি ভ্যান চালাই, আমি একটা ভ্যানের ড্রাইভার, বহুদিন আমি ভ্যান চালাই, প্রায় প্রায় পঞ্চাশ বছর পার হয়ে গেছে। আমার এই রাস্তায় বহু লোক অ্যাক্সিডেন্ট করে এই ভ্যান নিয়ে বা পানিতে পড়ে যায়। এই কারণে জামাত ইসলামরা উদ্যোগ নিয়ে আমাকে সাথে জড়িত করিয়া এই রাস্তাটা সারার উদ্যোগ নিছে। এই ফজরের নামাজ পড়ে তাদের সাথে সহযোগিতা আমরা করতেছি। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা ভ্যান চালা খাইতে পারি না, বা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ভেঙে চুয়ে যায়, বহু টাকা লাগে। এই জিনিসের বহু দাম, একটা টায়ারের দাম ছয়শো সাড়ে সাতশো টাকার মতো, একটা টির দাম দুই আড়াইশো টাকা, একটা লিক সারতে গেলে পরে লাগে তিরিশ টাকা। আমরা গরিব মানুষ কীভাবে বাঁচব? এই রাস্তা জামাত ইসলাম সহযোগিতা আমরা একটু বা মেরামত করলেও আমরা আরও চাই আমাদের এই পাঁচ নম্বর ওয়ার্ডে যে যা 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 ভাঙা আছে আমরা এগের উদ্যোগে আমরা সহযোগিতা করবো, তাদের সাথে থাকবো, যাতে রাস্তাটা আমরা পরিপূর্ণ হওয়া যায়। জামাত ইসলামের ধন্যবাদ জানাই।
রাত ফজর বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলঘর শাখা উদ্যোগে পাঁচ নম্বর ওয়ার্ডের উত্তরপাড়া এখানকার স্থানীয় কিছু মুরব্বী, কিছু যুবক এবং জামাতের ইসলামের কর্মী সহযোগী রোকন সম্মিলিতভাবে আমরা এই রাস্তাটা আজকে সংস্কার করে দিলাম। ইনশাল্লাহ এখানকার লোকের আর কোনো চলাফেরার যে বিরাট সমস্যা হচ্ছিল, এই সমস্যাটা থাকবে না। ভবিষ্যতে আমরা এই এই কাজগুলো স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা আরও করব। আমরা অত্র এলাকার সকল মানুষের দোয়া প্রার্থী।
Report Shahin Mohammad, N A N T V, Rajbari.